একটা ন্যাচারাল ফিল পাবেন এই ধরনের টাইলসগুলো থেকে। আর এগুলো কিন্তু সহজে স্ক্র্যাচ পড়ে না, ময়লা তো প্রশ্ন আসে না, যে হাতটা যদি এভাবে রেখে দেন হাত কিন্তু পড়ে যায়, এত গ্লসি, হাই গ্লসি হওয়ার সুবিধায় সহজে ময়লা হবে না, ক্লিনিংটা খুবই সহজ, পাথর বডি হওয়ার সুবাদে সহজে ড্যাম হবে না।
রাইট
এখন কিন্তু ড্রয়িং ডাইনিংটাকে রং করার দিন শেষ। এই টাইলসগুলো কিন্তু আপনার দেয়ালটাকে, আপনার ড্রয়িংটাকে, ডাইনিংটাকে আলাদা একটা লুক্রেটিভ ফিল পাবেন আপনি। এমন একটা ডিজাইন আপনার কাছে সামনে তৈরি হবে যেটা নিয়ে আপনার মেহমান বা আপনার গেস্টরা বলবে যে না অনেক সুন্দর হয়েছে। এই যে স্টোন বডির, হ্যাঁ চায়না টাইলসের বাপ কেন বললাম, পাথর বডি, চায়না টাইলসগুলো ইউজুয়ালি কিন্তু সিরামিক বডির হয়, দেখতে অনেক লুক্রেটিভ ড্যাম শিওর, বাট পাথর বডির মধ্যে এই ধরনের ডিজাইন যে হতে পারে এই আইডিয়াটা কিন্তু সম্পূর্ণ এই টাইলসগুলো না দেখলে পাওয়া যায় না।
রাইট হতে পারে, হ্যাঁ না,
এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন ওয়াশরুমের জন্য, ড্রয়িং ডাইনিং এর জন্য একদম মোস্ট পপুলার একটা ডিজাইন। আমরা সবচেয়ে বেশি কিচেনে এই টাইলসটা আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি এবং ড্রয়িং ডাইনিং এই টাইলসটা যায়। প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর পাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু পাথর বডি।
আচ্ছা, ওয়াও,
ওয়াল নিবেন, ফ্লোর নিবেন, নো প্রবলেম, সব পাথর বডি।
পাথর বডি থাকবে,
পাথর বডি একটু ম্যাট ফিনিশের মধ্যে একটু সুগার ইফেক্ট আছে আমাদের এই যে পি সিরিজগুলো, এই যে আমাদের জিজিআর সিরিজগুলো দেখতে পাচ্ছেন, একটার থেকে আরেকটার বৈশিষ্ট্য ক্যারেক্টারিস্টিক সম্পূর্ণ ডিফারেন্ট এবং অনেক সুন্দর।
অনেক সুন্দর।
পুরো বডিটা জুড়ে কিন্তু কাজ দিয়ে শিকড়ের মতো একটা টেক্সচার করা, এবং ডেকোটা দেখবেন, হ্যাঁ, এবং দেখেন ডেকোটা কিন্তু খুবই সুন্দর একটা ডেকো, অনেক সুন্দর, এটা দিতে পারেন।
হ্যাঁ, এটা যে গ্লাস ওয়ার্ক করা, অনেক লুক্রেটিভ।
এটা দেখতে পাচ্ছেন আরো অনেকগুলো কালার, এটা অনেক পপুলার ডিবিএল এর যত কর্পোরেট হাউসের ওয়াশরুম সব গেলে এটা পাবেন।
জি, সব এইটা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। যারা টেনশন ফ্রি বাড়ি করতে যাচ্ছেন তাদের জন্য আজকে চলে আসছি সম্পূর্ণ ইউনিক কিছু tiles কালেকশন নিয়ে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনার স্বপ্নের বাড়ির দেয়ালটি হবে দীর্ঘস্থায়ী এবং অনেক বেশি সুন্দর। দর্শক বন্ধুরা, দেয়াল ঢেমনে টেনশন বাদ, অনেক বেশি স্ট্রং এবং চায়না টাইলসের বাপ নিয়ে আজকে চলে আসছি ইনশাআল্লাহ। সো আমরা আছি কোথায়? আমরা আছি কিন্তু দর্শক বন্ধুরা সোনারগাঁ tiles কোম্পানিতে। আপনারা জানেন যে এখানে আসলে hundred percent A grade product পাওয়া যায় এবং সম্পূর্ণ প্রিমিয়াম প্রোডাক্টগুলো পাওয়া যায়। আর আজকের পুরো ভিডিও কিন্তু আমাকে সহায়তা করছে সোনারগাঁ tiles কোম্পানির মালিক রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আমি কিন্তু আজকে অনেক কথা বলে ফেলছি যে আজকে কিন্তু মানে অক্ষয় প্রোডাক্ট দেখাবো ইনশাআল্লাহ।
জি শিওর, অসুবিধা নাই।
আচ্ছা, তো তার আগে লোকেশন বলেন।
আপনার কথার সাথে মিল রেখে প্রোডাক্ট দেখালি তো হচ্ছে নাকি?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, শুরুতে এই প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিচ্ছি, সোনারগাঁও tiles কোম্পানি, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। তো উত্তরাতে আসলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন। ঢাকার উত্তরা খুবই প্রাইম লোকেশন, বারো নম্বর সেক্টর। আর প্রবাসী ভাই বোনরা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমরা অ্যাভেলেবেল আছি, স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দয়া করে যোগাযোগ করবেন। সো কথা বাড়াবো না, আমরা যে অক্ষয়ের কথা বললেন, অক্ষয় প্রোডাক্ট দিয়ে শুরু করি। এই যে স্টোন বডির, হ্যাঁ চায়না টাইলসের বাপ কেন বললাম, পাথর বডি। চায়না টাইলসগুলো ইউজুয়ালি কিন্তু সিরামিক বডির হয়, দেখতে অনেক লুক্রেটিভ ড্যাম শিওর, বাট পাথর বডির মধ্যে এই ধরনের ডিজাইন যে হতে পারে, এই আইডিয়াটা কিন্তু সম্পূর্ণ এই টাইলসগুলো না দেখলে পাওয়া যায় না।
রাইট, হতে পারে, হ্যাঁ না,
তো এবং ন্যানো পলিশ কিন্তু, যেটা বাংলাদেশে ডিবিএল সিরামিক্স নিয়ে এসছে, অনেক চমৎকার চমৎকার কালার এবং প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর পাচ্ছেন।
হুম হুম, আচ্ছা, ওয়াও,
প্রত্যেকটা কিন্তু পাথর বডি, ওয়াল নেবেন ফ্লোর নেবেন নো প্রবলেম, সব পাথর বডি।
পাথর বডি থাকবে।
সো এখন কিন্তু ড্রয়িং ডাইনিংটাকে রং করার দিন শেষ। এই টাইলসগুলো কিন্তু আপনার দেয়ালটাকে, আপনার ড্রয়িংটাকে, ডাইনিংটাকে আলাদা একটা লুক্রেটিভ ফিল পাবেন আপনি। এমন একটা ডিজাইন আপনার সামনে তৈরি হবে যেটা নিয়ে আপনার মেহমান বা আপনার গেস্টরা বলবে যে না অনেক সুন্দর হয়েছে। তো কথা বাড়াই না, আমি একটু জাস্ট ডিজাইনগুলো দেখাই। এই যে দেখতে পাচ্ছেন কাঠ কালার, এই যে এটা দেখতে পাচ্ছেন কিচেন ডেকো দিয়ে সাজানো, হ্যাঁ হাই গ্লস এবং প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল।
এগুলো সবগুলো তো হাই গ্লসি। ওকে,
এবং এটার প্রাইসগুলো একশো থেকে একশো দশ টাকার মধ্যে, ম্যাচিং ফ্লোরগুলো পঁচাত্তর টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
সবগুলো পাথর বডি এবং nano crystal polish high glossy. এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন ওয়াশরুমের জন্য, ড্রয়িং ডাইনিং এর জন্য একদম মোস্ট পপুলার একটা ডিজাইন। আমরা সবচেয়ে বেশি কিচেনে এই টাইলসটা আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি এবং ড্রয়িং ডাইনিং এই টাইলসটা যায়। আর ওয়াশরুমের জন্য তো এগুলো সুপার হিট। এই যে দেখতে পাচ্ছেন একটা ন্যাচারাল ফিল পাবেন এই ধরনের টাইলসগুলো থেকে। আর এগুলো কিন্তু সহজে স্ক্র্যাচ পড়ে না, ময়লা তো প্রশ্ন আসে, যে হাতটা যদি এভাবে রেখে দেন হাত কিন্তু পড়ে যায়, এত গ্লসি, হাই গ্লসি হওয়ার সুবিধায় সহজে ময়লা হবে না।
রাইট,
ক্লিনিংটা খুবই সহজ, পাথর বডি হওয়ার সুবাদে সহজে ড্যাম হবে না। ওয়াটার অ্যাবজর্বেশন খুবই কম, তার মানে এই পাথর বডি tiles কিন্তু পানি চোষে না, এটা বাংলা বললে সবাই ভালো বোঝেন, পানি শোষণ করে না, যার কারণে ওয়াল সহজে ড্যাম হয় না।
যেমন সুযোগ নাই।
হ্যাঁ, তো এই দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার, আমি একটু জাস্ট আমাদের এই বেস্ট কোয়ালিটির টাইলসগুলো একটু আগে একটু দেখাই নিই, তারপর অন্যান্যগুলো দেখছি। এই যে দেখেন সমুদ্রের কালার, আমরা ওশান ব্লু কালার বলে থাকি এই ডিজাইনটাকে, অনেক সুন্দর।
জি,
হ্যাঁ, এবং ডিবিএল সিরামিকের একটা বৈশিষ্ট্য হলো তাদের বডিটা পিওর পাথরের, কোনো মিক্সচার নাই, পর্সিলিন বা মাটির কোনো মিক্সিং নাই, যার কারণে বডিটা অনেক মজবুত, টেকসই এবং অনেক ডিউরেবল।
আচ্ছা,
পাশাপাশি পাথর বডি একটু ম্যাট ফিনিশের মধ্যে একটু সুগার ইফেক্ট আছে আমাদের এই যে পি সিরিজগুলো, এই যে আমাদের জিজিআর সিরিজগুলো দেখতে পাচ্ছেন, একটার থেকে আরেকটার বৈশিষ্ট্য ক্যারেক্টারিস্টিক সম্পূর্ণ ডিফারেন্ট এবং অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
হ্যাঁ, আউটস্ট্যান্ডিং একটা প্রিমিয়াম একটা লুক পেয়ে যাচ্ছেন এই যে P series, P for premium, ওইটাই আমরা প্রিমিয়াম সিরিজে এই টাইলসগুলো আপনাকে দিচ্ছি। ম্যাট ফিনিশ বাট একটু সুগার ইফেক্ট দেওয়া আছে। আপনি একটু হাত দিয়ে টাচ করে দেখবেন বারবার, এটা আসলে না ধরলে বুঝবেন না এটা কেন, এটা ফিলটাই আপনি অন্য, হ্যাঁ অন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ডিফারেন্ট ডিফারেন্ট কিছু। আচ্ছা, যে এই যে সুগার ইফেক্ট দেওয়া হয়েছে, এতে কি ময়লা ধরবে নাকি?
কখনো না ভাই, এটা দেওয়া হয়েছে মূলত যাতে ময়লাটা ভেতরে যেতে না পারে, বসতে না পারে।
আচ্ছা, ওকে,
পাশাপাশি আমাদের জিজিআর আরেকটা ডিজাইন আছে, এই যে নতুন আরেকটা কালার দেখতে পাচ্ছেন, পুরো বডিটা জুড়ে কিন্তু কাজ দিয়ে শিকড়ের মতো একটা টেক্সচার করা, এবং ডেকোটা দেখবেন, হ্যাঁ, এবং দেখেন ডেকোটা কিন্তু খুবই সুন্দর একটা ডেকো, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা যে গ্লাস ওয়ার্ক করা, অনেক লুক্রেটিভ।
এটা দিতে পারেন একশো টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। পরিমাণে যদি কারো বেশি হয় সেক্ষেত্রে আমরা আরো কিছুটা অনার করে থাকি ইনশাআল্লাহ।
ওকে,
এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা জিজিআর সিরিজ এইটা আছে, এইটা আছে, এটা অনেক পপুলার, এগুলো কিন্তু আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি। পাথর বডি নিতে চাচ্ছেন কিন্তু একটু কম বাজেটে নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমাদের জিপি সিরিজগুলো অ্যাভেলেবেল আছে। অষ্টাশি, নব্বই, বিরানব্বই টাকার মধ্যে কিন্তু ইনশাল্লাহ এগুলো পেয়ে যাচ্ছেন। পাথর বডি কিন্তু হিসেব করলে সিরামিক বডি রেটই পেয়ে যাচ্ছেন, কারণ সিরামিক বডি রেট কিন্তু আশি থেকে পঁচাশি টাকার মধ্যে এখন অ্যাভেলেবেল বাজারে পাওয়া যায়। তো নব্বই টাকায় বা অষ্টআশি টাকায় যদি আপনি স্টোন বডির ম্যাট ফিনিশ পান, তাহলে সিরামিক বডি কেন ভাই? এগুলো তো আপনি ঘষলেও দাগ হবে না।
না না না,
অনেকেই দেখবেন স্কেল দিয়ে স্ক্রু দিয়ে ঘষে দেখায়, পাথর বডি আমি স্কেল দিয়ে ঘষাইলে কি লাভ হবে, স্কেল ক্ষয় হয়ে যাবে, কিন্তু এগুলো ক্ষয় হবে না।
রাইট,
যেই জন্যই অক্ষয় বললাম আর কি।
জি।
এগুলো চায়না tiles থেকে থাউজেন্ড টাইমস বেটার, সিরামিক্স বডির থেকে স্টোন বডিগুলো অনেক ভালো।
রাজীব ভাই, আমি যদি চাই সাপোজ যেমন এই ডেকোরটা আমার খুব ভালো লাগছে, হ্যাঁ শুধু ডেকোর নিব,
জি, কোনো সমস্যা না ভাই। আপনার যদি শুধু ডেকো পছন্দ হয় আপনি পুরো ওয়াশরুম জুড়ে ডেকো দিতে পারবেন, সিমিলার প্রাইস। এটার দাম নব্বই টাকা, ডেকোটার দামও নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার নেন তাও নব্বই টাকা।
নব্বই থাকবে,
এক পিস নেবেন নব্বই টাকা স্কোয়ার ফিট।
ওকে,
সো এখানে দেখতে পাচ্ছেন আরো অনেকগুলো কালার। এটা অনেক পপুলার ডিবিএল এর যত কর্পোরেট হাউসের ওয়াশরুম সব গেলে এটা পাবেন।
জি, সব এইটা, রাইট,
ইভেন বড় বড় যে আপনার ফাইভ স্টার মানের হোটেলগুলো বাংলাদেশে এখন হচ্ছে, বিশেষ করে কক্সবাজার, ইনাতে, ইনানিতে কিন্তু অনেক বড় বড় হোটেল হচ্ছে এখন, ভালো মানের ইন্টারন্যাশনাল।
হ্যাঁ জি জি, ইনানি বিচে, হ্যাঁ
হ্যাঁ, তো এই টাইলসগুলো কিন্তু ওখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর এবং আমি খুব রেকমেন্ড করে থাকি এটা।
আমি দেখছি ওয়াশরুম এটা পাইছি, আমি আমি এটাও পাইছি, যেটাও পাইছি
আচ্ছা, সো একটু কালারফুল যারা দিতে চান, একটু ব্ল্যাকের মধ্যে একটু প্রিমিয়াম টাচ চাচ্ছেন, তারা এগুলো দেখতে পারেন।
ডার্ক, হ্যাঁ
একটু সিম্পল দিতে চাইলে এটা আছে, দিতে পারেন।
জি,
ডেকোটা খুবই সুন্দর। অনেকে আমাদের কাছে ডেকোটা একটু আগেই বললেন যে অনেকে ভাই একটু ডেকো বেশি চায় বা অনেকে ডেকো দিয়ে কিন্তু সাজাতে চায়, তারা অ্যাভেলেবেল নিতে পারবেন, নো প্রবলেম। এটা আছে, দেখতে পাচ্ছেন একটু অফ হোয়াইট কফি কালার আছে, এটা একটু লাইট গ্রে বা লাইট ব্ল্যাকের মধ্যে এটা পাচ্ছেন। পাথর বডির এই জিপি সিরিজগুলো কিন্তু খুবই অল্প প্রাইসে পেয়ে যাচ্ছেন। আপনার ওয়াশরুমটা, এই টাইলসগুলোর কিন্তু লুকটাই একটু ভিন্ন, একটু ইউনিক। সচরাচর যে ওয়াশরুমগুলো দেখবেন বা যে টাইলসগুলো দেখবেন তার থেকে এগুলো একটু ডিফারেন্ট। কেন? এগুলো সহজে আপনার পানির যে দাগটা সেটা কিন্তু হয় না, পানির লিক কখনো করবে না, কারণ পাথর বডি।
পরে না, হ্যাঁ।
আর সবচেয়ে বড় যে সুবিধাটা, আপনার পাথর বডি হওয়ার সুবাদে আপনি দীর্ঘদিন ব্যবহার করবেন, সহজে স্ক্র্যাচ পড়বে না, যেটা নিয়ে আমাদের সবচেয়ে বেশি ভয়।
আচ্ছা রাজীব ভাই, আরেকটা প্রশ্ন ছিল, যেমন আপনি তো গ্লসি গুলার ম্যাট ফ্লোর দেখাইছেন, এটার ফ্লোরটা কিভাবে পাবো?
জি ভাই, সেম জিনিস ফ্লোর হবে ভাই, এটা তো পাথর বডি, অক্ষয় বললাম কেন, সেম জিনিস ফ্লোরে হবে।
আচ্ছা, এইটাই আমি ফ্লোর হিসেবে ব্যবহার করতে পারবো।
এই যে ফেলে রাখছি দেখছেন না, সব ম্যাট ফিনিশ।
ও, তার মানে তার মানে পুরো ম্যাচিং হয়ে যাবে।
হ্যাঁ, সেম জিনিসটাই ফ্লোরে হবে, সেম জিনিসটাই ফ্লোরে হবে, আপনাকে আলাদা কোনো ফ্লোর কেনা লাগছে না।
আচ্ছা, তাহলে তার মানে ফ্লোর ফ্লোর খোঁজা লাগবে না।
না না না, এই যে আরেকটা জিজিআর আছে, এটা একটু প্রাইস বেশি, একশো টাকা রেঞ্জের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
বারবার একটা জিনিস কিন্তু না দেখাইলে না, আমাদের এক্সপোর্ট কোয়ালিটি কিন্তু চমৎকার তিনটা পাঞ্চের রাস্টিক আছে, যেটা কিন্তু আপনি বাংলাদেশে অনেকের ভিডিও দেখবেন কিন্তু এই ধরনের রাস্টিক কিন্তু আপনি পাথর বডির মধ্যে খুব একটা পাবেন না।
হ্যাঁ, না না না,
এবং হ্যাঁ, এবং এগুলো কিন্তু অনেক মজবুত, টেকসই, আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
তবে বাংলাদেশের পুরো সেরা।
একশো বিশ টাকা স্কোয়ার ফিট, তিনটা কালার আছে, তিনটে আমাদের কাছে হিউজ পরিমাণে স্টকে আছে। সো পাথর বডির এই যে চমৎকার চমৎকার টাইলসগুলো, এগুলো নেওয়ার জন্য কোথায় আসবেন ভাইয়া?
আমাদের সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান সোনারগাঁও tiles কোম্পানি উত্তরাতে।
আচ্ছা
আমার বাবা প্রতিষ্ঠানের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব উনিশশো ছিয়াত্তর সালে মহাখালী থেকে ব্যবসা শুরু করে মোজাইকের আমল থেকে।
জি
পঞ্চাশ বছর প্লাস হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠানের বয়স, আমার থেকেও প্রায় প্রায় দ্বিগুণ। সো এইরকম একটা পুরনো প্রতিষ্ঠানে আসলে কিন্তু ভালো পণ্য পাবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু লোকাল ভালো ব্র্যান্ড ছাড়া সেল করি না এবং ভালো কোয়ালিটি ছাড়া সেল করি না, কারণ খারাপ পণ্য দিলে কিন্তু বদনামটা কোম্পানির হয় না, হয় যে প্রতিষ্ঠানটা বিক্রি করে তার। তো এই জন্য বেছে বেছে ভালো প্রোডাক্টগুলোই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি।
জি।
আপনারা আসবেন, যারা কাছাকাছি লোকেশনে আছেন বা যারা শোরুমে আসতে চাচ্ছেন তাদেরকে মোস্ট welcome করছি, আসার আমন্ত্রণ জানাচ্ছি। আর প্রবাসী ভাই বোনরা আমাদের ব্যবসার প্রাণ, তারাই সবচেয়ে বেশি কেনাকাটা করে থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই হৃদয়ের অন্তঃস্থল থেকে। তো আপনারা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ ভাইবারে নক দিবেন, ইনশাল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিচ্ছি, সোনারগাঁও tiles কোম্পানি, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। আর এই চমৎকার চমৎকার টাইলসগুলো নেওয়ার জন্য আমাদের ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন আমাদেরকে নক দিবেন, ইনশাল্লাহ আমরা এরকম অনেক আপডেট দিয়ে আপনাদেরকে সারপ্রাইজ করে দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।